আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বোর্ড থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে। তোমরা যারা স্কুল থেকে তোমাদের যে সিলেবাস যদি দিয়ে থাকে তাহলে তোমরা এই স্কুলের সিলেবাসটাই ফলো করবে। আর যারা যশোর বোর্ডের আছো তোমরা কি করবে, তোমাদের জন্য এই সিলেবাসটি হচ্ছে বাধ্যতামূলক, তোমাদের এটাই ফলো করতে হবে। আর তোমাদের স্কুল থেকে যদি এখনও সিলেবাস দেওয়া না হয় তাহলে তোমরা এটি ফলো করতে পারো। আর যারা যশোর বোর্ডের আছো তাহলে তোমরা এটা তোমাদের হান্ড্রেড পারসেন্ট এই সিলেবাস অনুযায়ী তোমাদের ফলো করতে হবে। এখন আমরা দেখে নেই যে তোমার এখন আমরা দেখে নেই যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই সিলেবাসগুলোতে কি কি আছে। প্রথমে আছে বাংলা। প্রথম পত্র থেকে চারুপাঠ ও আনন্দপাঠ থেকে তোমরা কি কি পড়বে। প্রথম অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা পড়বে গদ্য থেকে পড়বে সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তোলপাড়, এটি তোমরা গদ্য থেকে পড়বে। আর কবিতা থেকে পড়বে জন্মভূমি, শোক, মানুষ জাতি, ঝিঙে ফুল, এটি তোমরা কবিতা থেকে পড়বে। আর আনন্দপাঠ থেকে পড়বে সাত ভাই চম্পা, আলালুদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী, আদুভাই, এটি তোমরা আনন্দপাঠ থেকে এগুলো তোমরা পড়বে। আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা পড়বে গদ্য থেকে আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। আর কবিতা থেকে পড়বে আসমানি, চিঠি বলি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে, ফুলের কাছে, ফাগুন মাস, এটি তোমরা কবিতা থেকে পড়বে। আর আনন্দপাঠ থেকে পড়বে হলুদ টিয়া, সাদা টিয়া, একটি সুখী গাছের গল্প, অতিথি, অমল ও দইওয়ালা, বিলাতের প্রকৃতি, এটি তোমরা আনন্দপাঠ থেকে বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। আর বাংলা দ্বিতীয় থেকে পড়বে তোমরা ব্যাকরণ, ভাষা ও বাংলা ভাষা দুই, ধ্বনিতত্ত্ব, ছয় হচ্ছে বানান। আর অনুধাবন দক্ষতা একের এক, এক, দুই ও তিন এবং শ্রেণী উপযোগী, এটি তোমাদের এগুলো তোমাদের পড়তে হবে। আর অনুচ্ছেদ রচনা থেকে পাঁচের এক, পাঁচের দুই ও অনুশীলনী একের ক। পত্র রচনা থেকে চারের এক, এবং চারের দুই, একের চারের দুইয়ের এক, দুই ও অনুশীলনী একের ক। সারাংশ থেকে পড়বে দুইয়ের এক, দুই দশমিক একের এক এবং দুই ও অনুশীলনী এক। সারমর্ম থেকে দুই দশমিক দুইয়ের এক, দুই ও অনুশীলনী এক। ভাব সম্প্রসারণ থেকে তোমরা পড়বে তিন দশমিক একের এক এবং দুই, তিন দশমিক দুইয়ের এক এবং দুই, অনুশীলনী একের ক। এটা তোমরা ভাব সম্প্রসারণ থেকে পড়বে। আর প্রবন্ধ রচনা থেকে ছয় দশমিক এক থেকে ছয় দশমিক সাত পর্যন্ত অনুশীলনী একের ক। তোমরা প্রবন্ধ রচনা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা এগুলো পড়বে। আর ইংলিশ ফার্স্ট পেপারের জন্য তোমরা পড়বে পেজ নং এক থেকে বাউন্ন পেজ পর্যন্ত পড়বে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে পেজ নং তিপ্পান্ন থেকে একশো এক পর্যন্ত। লেসন হচ্ছে সতেরো থেকে তিরিশ, আর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য লেসন এক থেকে ষোলো। আর ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা এগুলো পড়বে। আর গণিতের জন্য তোমরা পড়বে অধ্যায় এক, তিন, চার, ছয় ও আট। আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে দুই, চার, পাঁচ, সাত ও আট। বিজ্ঞান থেকে পড়বে তোমরা এক, দুই, তিন, চার, আট, নয় ও বারো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, তেরো ও চোদ্দ। এটি তোমরা পড়বে বার্ষিক পরীক্ষার জন্য। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এটি তোমরা পড়বে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এক ও দুই, আর বার্ষিক পরীক্ষার জন্য তিন, চার ও পাঁচ। এটি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। আমরা তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটি দেখে নিলাম যে তোমাদের বোর্ড থেকে এই সিলেবাসটি দেওয়া হয়েছে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আর তোমাদের এই প্রত্যেকটি বইয়ের অনুশীলনগুলো সমাধান আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, আমাদের চ্যানেল দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো সমাধান দেখে নিতে পারো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।